সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে রবিবার, তো সকাল সকাল উঠে পড়েছি। কালকে তো প্রিয়াকে ফোন করেছিলাম, প্রিয়ার শরীর খারাপ, আসতে পারবে না আজকেও। তো সেজন্য আমি তো বাসন টাসনগুলো মেজে রেখেছিলাম, আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি সকালে উঠে। হ্যাঁ, তো একদিকে রান্না বসিয়েছি আর একদিকে দেখলে চা বসিয়েছি। তো পুঁই শাকটাকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন এত সুন্দর ভালো ভালো পুঁই শাক পাওয়া যাচ্ছে না, বড় বড় পাতা দেখেই মনে হচ্ছে না পুঁই শাক রান্না করি। তো সেই জন্য হাজব্যান্ডও নিয়ে এসেছিলো পুঁই শাকটা। তো চলো এখন পুঁই শাকটাকে বসিয়ে দিলাম রসুন ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। হ্যাঁ, তো এটা বানিয়ে, আর এটা খেতে সবাই খুব ভালো লাগে, ভালোবাসে। আর এদিকে দেখো আমার জন্য চাটাও ছেঁকে নিলাম। তো এখন এবার চা নিয়ে বসবো। আর আজকে পুঁই শাক রান্না করছি, আর দেখি কি রান্না করা যায়। হাজব্যান্ড তো বাজারের দিকে গেছে, তো দেখা যাক কি নিয়ে আসে। তো এখন চলো চাটা তো আরামসে খেয়ে নিই, তারপরে হ্যাঁ দেখি চিন্তা ভাবনা করব কি রান্না করব না করবো। এদিকে তো ফ্রিজে মাছ রাখা আছে। ও মা দেখো, বলতে বলতে এই দেখো হাজব্যান্ডও একদম মাটন নিয়ে চলে এসেছে। আর অনেক দিন অনেক দিন পর আজকে মাটন রান্না হবে। হ্যাঁ, অনেক দিন পর বাড়িতে মাটনও নিয়ে আসা হলো। আর মাটনের যা দাম বেড়েছে, হ্যাঁ সহজে মাটন আনা সম্ভব নয় আমাদের মতো লোকের।
এদিকে হাজব্যান্ড রান্না করছে, আর এইদিকে আমি বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, কারণ আজকেও প্রিয়া আসেনি। প্রিয়া ফোন করেছিল, আজকেও আসতে পারবে না বলেছে। তো এমনি বাসি কাজকর্ম তো সব হয়ে গেছে, তো কিছুটা রান্না করা হয়েছে, সেই কড়াইটা আর লাগবে না, এমনিও মটন বানাচ্ছে, মটনটা হাঁড়িতে করছে, সেই জন্য কড়াইটাকে মেজে নিচ্ছি। আর যে প্লেট ফ্লেট এগুলো আছে সেইগুলো মেজে নিচ্ছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি যখনই যেটা বাসন এঁঠো কাটা হয়েছে সব মেজে ঘষে নিয়েছি। হ্যাঁ, প্রেশার কুকার ভাত করার পর প্রেশার কুকারটাও ইয়ে করে নিয়েছি, যেহেতু হাঁড়িতে মাটনটা বানানো হয়েছে। আর আজকে অনেক দিন অনেক মাস পর মাটন হলো, কারণ মাটনের যা দাম, খাওয়ার মতন ইয়ে হয় না, অতিরিক্ত দাম বেড়েছে মাটনে। হ্যাঁ, তো সেই জন্য মাটন বেশি খাওয়া যায় না, কি করা যাবে, খেতে ভালো লাগে কিন্তু উপায় নেই। তো চলো এখন কি রান্না করেছি সেগুলো দেখিয়ে দিই, এমনি রান্না করতে করতে দেখিয়ে দিয়েছি। তো চলো আর একবার তোমাদের দেখিয়ে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো সবাই মিলে একসঙ্গে। এ দেখো এখানে আছে ভাত আর পুঁই শাক, পুঁই কুমড়ো, এটা চচ্চড়ি মতো রসুন ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে করা হয়েছে। আর এটার মধ্যে হচ্ছে আসল জিনিসটা, এই যে দেখো লাল লাল একদম মাটনের গ্রেভি গ্রেভি, খুব পাতলা ঝোলও না। তো চলো হাজব্যান্ডের রান্না কমপ্লিট, তো এবার সবাই মিলে খাওয়া দাওয়া করি। এটা হাজব্যান্ডই রান্না করেছে, বলো হাঁড়িতে রান্না করব, তো সেই জন্য হাঁড়িতে আজকে মাটনটা রান্না হয়েছে। তো চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই সবাই মিলে। এই যে রবিবারে সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি। আজকে টুটুদাও বাড়ি যায়নি, এই যে খাওয়া দাওয়া করছে সবাই মিলে একসঙ্গে। হাজব্যান্ডের রেডি করা আছে, হাজব্যান্ড এখন আসেনি কেন আমার। তো চলো সবাই মিলে রবিবারটা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি দুপুরে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যের সময় একটু রেডি হয়ে গেছি, সন্ধ্যা টন্ধে চালা হয়েছে অনেকক্ষণ। তারপরে হাজব্যান্ড আর মেয়ে একটু বাজার দিকে গেছিলো, ফিরে এলো। এখন যাচ্ছি, ওই যে মেলা গেছিলাম, তো হাজব্যান্ড বললো চলো গরমের মধ্যে ঘরে ঢুকে থেকে কী করবে, একটু ঘুরেই আসি। তো এখন সেই মেলা ঘুরতে যাচ্ছি। এমনি কিছু কেনাকাটি নেই, যা ঘরের ভিতরে গরম তার থেকে একটু বাইরে গাড়িতে গাড়িতে যাবো, একটু হাওয়া টাওয়া খাওয়া হবে আর মেলাটা আর একবার ঘুরে দেখা হবে। তো চলো যদি পারি তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তারপরে নাহলে এসে কথা হবে।
চাবি রিং নিয়ে যান মাত্র 5 টাকায়। কানের টাপ নিন 5 টাকায়, নতুন ডিজাইনের কানের রিং নিন 5 টাকায়, ঝুমকো নিন 5 টাকায়, হেয়ার ব্যান্ড নিন 5 টাকায়, সেট হেয়ার ব্যান্ড 5 টাকায়, ফাইবার হেয়ার ব্যান্ড নিন 5 টাকায়। অনেক নতুন ডিজাইনের হেয়ার ব্যান্ড নিন সম্ভব নতুন জিনিসই হবে মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
ভাঙাই দেখো তোমাদের বলে গেছিলাম যে মেলা দেখতে যাচ্ছি। যা গরম ঘরের থাকা যাচ্ছে না। তো মেলা দেখে তো অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, এসে তারপরে আজকে আর রুটি বানাইনি, কারণ এত গরমে ভালোও লাগছিল না। নিয়ে মেয়েও বললো আর কিছু খাবে না, কারণ মেয়ে সন্ধ্যের সময় আগে ঘর থেকে নিয়ে আসার আগে বাজার থেকে নিয়ে এসেছিলো ওই চিকেন কাটলেট, চিকেন কাটলেট খেয়ে তারপর মেলাতে বেরিয়েছিল। তারপরে এসে বললো না আর আমি কিছু খাবো না, হ্যাঁ শুধু মিষ্টিটা খেয়েছে, ওই যে প্যারা ছিল প্যারা খেয়েছে। আর হাজব্যান্ড বললো মুড়ি খাবে, আমি দেখলাম তাহলে আমার একার জন্য আবার কী বলে রুটি করবো কেন, আর আটাও মাখা ছিল না, তাহলে দেখলাম আবার আটা মাখতে হবে তারপর রুটি করতে হবে। আমি বললাম তাহলে আমিও দুটো মুড়ি খেয়ে নিই, নিয়ে দুজনে হাজব্যান্ড আর আমি দুজনে মিলেই মুড়ি খেয়েছি। আর মেয়ে তো আর কিছু খায়নি, শুধু ওই প্যারা মিষ্টিটা খেয়েছে। তাও খাওয়া দাওয়া করে তারপরে হ্যাঁ রান্নাঘর টুকিটাকি যেটুকু কাজ ছিল, ফিল্টার জল ফল দেওয়া, সেগুলো আর বাসন টাসনগুলো মেজে টেজে রেখে দিলাম। দুপুরের বাসনগুলো সব মেজে ঘষে সব রেখে দিয়েছি। হ্যাঁ, আর রাতে যেগুলো খাওয়ার বাসন টাসন হয়েছে সেগুলোও সব মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি জল জলাতে। এবার সকালে হ্যাঁ তখন ওগুলো সব গুছিয়ে রেখে দেবো। আর এদিকে তো আজকে তো অনেক দিন পর মটন রান্না হলো, তোমাদের তো দেখালাম। হ্যাঁ অনেক দিন পর মানে অনেক মাস, যা মটনের দাম আমাদের পক্ষে খাওয়া সম্ভব নয় সাধারণ লোকের। হ্যাঁ বাপরে অতিরিক্ত দাম বেড়েছে, সেই জন্য ইচ্ছে হয় হাজব্যান্ড আবার মাটন খেতে খুব ভালোবাসে, মেয়েও ভালোবাসে, আবার আমারও ভালো লাগে, কিন্তু হাজব্যান্ড চিকেনটা অতটা পছন্দ করে না। আমরা চিকেনও পছন্দ করি, মেয়েও চিকেনও পছন্দ করে, কিন্তু হাজব্যান্ড চিকেনটা অতটা পছন্দ করে না। হ্যাঁ কিন্তু কিছু করার নেই, মটন তো আর মাঝে মাঝে এনে খাওয়া যায় না, ওই খুব কম, একদম কম মাস পর পর যা মটন হয় তার নেই ঠিক। তো আজকে ইচ্ছা হলো তো আজকে নিয়ে এসেছিলো, তো সেটাই সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপরে গেলাম মেলা দেখতে। আর মেলাতে এত ভিড়, এত ভিড়, সেরকম তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। আর কিছু তো একবার তো দেখে এসেছি, ওই দেখে এসেছি সেই দিন মেয়ে একটা জিনিস দেখে এসেছিলো মেলাতে, সে এখন খুব উঠেছে না পলা আংটি, তো পলা আংটিগুলো তো সোনার সব উঠেছে। ও মেলাতে দেখেছিলো ইমিটেশনের নাকি পলা আংটি পাওয়া যাচ্ছে, তো সেইটা দেখে এসে বাড়িতে এসে বারবার বলছে যে মা ওখানে দোকানে ছিল পলা আংটি, পলা আংটি, একটা পলা আংটি নেবো। তো আমি বললাম যে ওগুলো নিতে হবে না, ওগুলো খুব একটা ইয়ে লাগে না, কারণ এত চওড়া হয় হ্যাঁ ওই লাল পলাটা, তো আংটির মধ্যে, আংটি সরুর মধ্যে এমনি যে রিংটা হবে সেটা সরুর মধ্যে থাকবে, তারপর উপরটা একটু ইয়ে হলে ঠিক আছে, কিন্তু এটা নিচেটাও খুব চওড়া থাকে আর ওপরটাও তো খুবই চওড়া। তো নিয়ে আজকে হাজব্যান্ড বললো তাহলে চলো, আজকে তো লাস্ট মেলা ছিল বললো, নিয়ে যেহেতু এক দুদিন এই বৃষ্টি ফিষ্টি হয়েছে তো সেই জন্য আজকে লাস্ট নয় কালকে লাস্ট, তো আজকে সেই জন্য গিয়েছিলাম আমরা। আর আজকে রবিবারও ছিল, গেলাম তো হাজব্যান্ডকে বললাম যে মেয়ে বলছে ওই পলা আংটি নেবে, তো দেখলাম, দেখে এই দেখো নিয়ে আসা হয়েছে পলা আংটি। এই যে মেয়ের ইচ্ছা পলা আংটি নেওয়া, তো এগুলো 40 টাকা দাম নিয়েছে। এই যে 40 টাকা দাম নিয়েছে এটা। তো এই জিজ্ঞেস করলাম এর রং কি যাবে, বলছে কোনো গ্যারান্টি নেই, এই রং থাকবে কি থাকবে না বলতে পারছি না। তো এইটাই মেয়ে কিনেছে, আর তো কিছু কেনাকাটি করা হয়নি। হ্যাঁ, কারণ কেনার জন্য তো যাইও নি, কী আর কিনবো এখন, মেলাতেও যা পাওয়া যায় এমনি দোকানগুলোতেও পাওয়া যায়। আর মেলাতে কিনবো কোনো হয়তো জায়গায় হয়তো ফাটাফুটি বেরোলো বা কোনো একটা কিছু বেরোলো, তখন তার গিয়ে চেঞ্জ হবে না, দোকানে নেই চেঞ্জ হবে। সেই জন্য মেলাতে কিছু কেনার নেই, মেলাটা শুধু ঘুরে দেখে চলে এলাম। আর মেয়ের এই আংটিটা নিয়ে এলাম কিনে মেয়ের জন্য। তো এইটার জন্য বেশি করে মেয়ে কদিন ধরে আমাকে বলছে মা পলা আংটি, কিন্তু এই যে চওড়া হয় না এই ওপরটা, সেই জন্য অতটা আমার ইয়ে লাগে না, কিন্তু মেয়ের ইচ্ছা হয়েছে। হ্যাঁ, তো 40 টাকা দাম নিয়েছে, এটা নিয়ে এলাম। আর এমনি দেখলাম আংটিগুলো যেগুলো আছে কি কাঁসা কাটা না কি বলছে, সেগুলো 50 টাকা না কি, তাও ওগুলো বলছে কোনো গ্যারান্টি নেই না কি কাঁসা কাটা না এমনি রেমিটিসে, তো সেগুলো আর নেওয়া হয়নি, শুধু এটাই নেওয়া হয়েছে। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার ঘুমিয়ে পড়ি। আজকে তো অতিরিক্ত গরম, আজকে এক ফোঁটা বৃষ্টি হয়নি কিছুই না, বাইরে বেরিয়েছিলাম তাও একটু হালকা ফুলকা হাওয়া চলছিল, আর ঘরের ভিতরগুলো তো অতিরিক্ত গরম। মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.